নমস্কার। আজ আপনাদের শোনাব স্বনামধন্য সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি অসামান্য ছোট গল্প,
পার্থক্য। সকাল থেকে ভিখিরির উপদ্রব যেন লেগেই আছে। এদিকে ঘরে চাল নেই, ক্রমশই কমে আসছে। গৃহিণী বললে, চাল যা আছে তাতে আর দিন চারেক চলবে। বাজারে চাল নেই এ কথা বললে ভুল হবে, আছে চোরা বাজারে 37 টাকা মন। গৃহিণীকে শুনিয়ে বলি, ভাতের ফ্যানে যা কিছু সারাংশ থাকে, মানে ফ্যান যে ফেলে দেওয়া হয় ওতে সত্যি আমাদের মানে বড্ড মানে যা কিছু পুষ্টিকর ওর সঙ্গে বেরিয়ে যায়। সাহেবরা ফ্যান ফেলে না, জাপানিরা ফেলে না। আমার ইঙ্গিত বাড়ির কেউই বুঝল না। ঝরঝরে ভাতই খেতে লাগলাম। শুনলাম আর দুদিন চলবে চালে। তার ওপর ভিখিরি। সকাল থেকে শোনা যায়, মা দুটি চাল দেন, মা একটু ফ্যান। মনে সহানুভূতি জাগায় না, রাগ ধরে। ঘরে নেই চাল, কেবল ভিক্ষা দাও ভিক্ষা দাও সকাল থেকে। হিসেব করা চাল আজকাল। এদিকে বাজারেও দ্রব্য প্রায় অমিল। 37 টাকা দরে চাল কিনে কতদিন চালাবো? কায় ক্লেশে যদি বা চলে, ভিখিরির উপদ্রবে তো আর পারি না। অথচ ভিক্ষা দেব না এ কথা বলতেও পারি না, সংস্কারে বাধে। ছোটবেলায় পল্লীগ্রামের বাড়িতে থাকতাম, দেখতাম মুষ্টি ভিক্ষা থেকে ফকির বৈষ্ণবকে কেউ কখনো বঞ্চিত করত না। সেই থেকে কেমন একটা সংস্কার দাঁড়িয়ে গেছে, ভিক্ষে না দিয়ে পারি না। কিন্তু আসলে বিরক্তও হই, না আসলেই যেন ভালো। সকালে ছোট ঘরে বসে লিখছি, চাকর বাজার থেকে বাড়ি ঢুকল, হাতে মাঝারি গোছের একটা পুঁটলি। বাড়ির ভেতর থেকে মেয়েরা কি চাল আনতে পাঠিয়েছিল? ভাঁড়ার খালি। বললাম, এই ওতে কি রে? রাজেন চাকরটি জিনিসটা লুকিয়ে নিয়ে যাবার চেষ্টা করছিল। ভাবে বুঝলাম, ধরা পড়ে ও একটু অপ্রস্তুত হল। মাথা চুলকাতে চুলকাতে বলল, চা লাগে। কত?
দুশের করে চাল আগে এই জহুরির দোকানে। কন্ট্রোল। ও, কন্ট্রোলের দোকান তাহলে এখানেও হলো। কত দিচ্ছে? 2 টাকার বেশি দেবে না আগে। এটা বাংলা নয়, বিহার। তবু এখানে কন্ট্রোল খুলল। 2 টাকার বেশি চাল কাউকে দেয়া হবে না। এসব কি? একজন ভিখিরি এসে বলল, ভিক্ষে দেন মা, চারটি ভিক্ষে। রাজেন বলল, ভিক্ষে হবে না, যাও, চাল নেই। লিখতে লিখতে বললাম, দে এক মুঠো দে। সঙ্গে সঙ্গে আর একজন এসে হাজির, তাকেও ভিক্ষা দেওয়া হলো। বেলা 9টা আন্দাজ সময় আরও দুজন ভিক্ষে নিয়ে তারাও চলে গেল। এইবার একজন বৃদ্ধের কণ্ঠস্বর শোনা গেল।
একটু ফ্যান দাও বাবা, বড্ড খিদে পেয়েছে।
মনে তখন বিরক্ত ধরছে। রাজেনকে বললাম, ভিক্ষা না দেয় যেন। কিন্তু তবুও লোকটা কেন দেরি করতে লাগলো, কেন তবু যায় না, বারবার একঘেয়ে চিৎকার করতে লাগলো। বড়ই রাগ হলো। বাইরে দিয়ে বললাম, ভিক্ষে হবে না, চলে যাও। হ্যাঁ, আবার কি? লোকটি বৃদ্ধ, পরনে এক টুকরো মলিন ন্যাকড়া, হাতে একটা তোবড়ানো টিনের মগ। জীর্ণ শীর্ণ চেহারা বটে, তবে বাংলাদেশের ভিখিরির মতো কঙ্কালসার নয়। লোকটা মগটা তুলে আমার দিকে তাকিয়ে বলল,
একটু ফ্যান দাও বাবা, বড্ড খিদে পেয়েছে।
রেগে বললাম, কি আবদার রে, আবার ভাতের ফ্যান।
দেন বাবা, একটুখানি দেন।
ভাগ এখান থেকে, যা। আবদার দেখো, কোন সকালে রান্না হয়েছে আর এখন ফ্যান রয়েছে ওর জন্য। লোকটা হতাশভাবে চলে গেল। আবার লিখতে বসলাম। এতে আমার সংস্কারে বাঁধল না। প্রতিদিন বরাদ্দ মতো মুষ্টিভিক্ষা তো দিচ্ছি, কজনকে দেওয়া যায়? বেলা বাড়ল, স্নান করতে যাব এমন সময় একটি প্রৌঢ় ব্যক্তি গায়ে অর্ধমলিন কোট টাইপের, পায়ে চটি জুতো, হাতে একগাছা বাঁশের লাঠি, জানলার কাছে দাঁড়িয়ে বলল, বাবু, আপনারা ব্রাহ্মণ?
মুখ তুলে তারের বেড়ার ওপরে চেয়ে বললাম, কেন, কি চাই? লোকটা হাত তুলে নমস্কার করে বলল, ব্রাহ্মণেভ্য নমঃ। প্রতি নমস্কার করে বললাম, কোত্থেকে আসা হচ্ছে? বাবু, ঢুকবো বাড়ির ভেতরে? আমিও ব্রাহ্মণ। হ্যাঁ, আসুন আসুন। লোকটা বাড়িতে ঢুকলো বটে, কিন্তু বারান্দায় না উঠে উঠোনেই দাঁড়িয়ে বলল, একটা কথা আছে, অনেক খুঁজেছি, ব্রাহ্মণ বাড়ি পাইনি। আমার বাড়ি নদে শান্তিপুর, মুসাবনিতে আমার এক আত্মীয় কাজ করে, সেখানেই যাচ্ছি। সঙ্গে একটি ছোট ছেলে আছে, ওই যে আতাতলায় বসিয়ে রেখে এসেছি। একটু যদি খাবার জল দেন আমাদের। হ্যাঁ হ্যাঁ, তার আর বেশি কথা কি, বিলক্ষণ। ডেকে আনুন, ডেকে আনুন ওকে। ছেলেটিও আসলো। দেখে বুঝলাম এরাও দুর্দশাগ্রস্ত ভিখারি, মুখে খাবার চাইতে পারছে না। বললাম, আপনাদের খাওয়া হয়নি তো? তা এত বেলায় কোথায় যাবেন? এখানেই দুটো ডাল ভাত খেয়ে নিন। না না না, একটু জল খেয়েই চলে যাব। আপনাকে আর কোনো বিরক্ত। মুসাবনিতে আমার ভাইপো। সে কি হয়, বসুন বসুন। মুসাবনি এখান থেকে 6 মাইল পথ। না খাইয়ে ছাড়লাম না। দুজনে খেয়ে দিয়ে বিশ্রাম করে বিকেলের দিকে চলে গেল। রাত্রে শোবার সময় হঠাৎ আমার মনে পড়ল, এ কেমন হলো ব্যাপারটা? ভাতের ফ্যান চাইতে ভিখিরির উপর রেগে উঠলাম, অথচ নদে শান্তিপুরের ব্রাহ্মণ শুনে আদর করে দুজনকে খাওয়ালাম। কই, তখন তো চাল বাঁচানোর কথা মনে উঠল না। কেন এমন হয়? ভেবে দেখলাম এর কারণ সে ভিখিরি, আমার শ্রেণীর মানুষ নয়। নিজেকে আমি ভিখিরি রূপে কল্পনা করতে পারি না, কিন্তু মনে মনে নিজেকে নদিয়াবাসী দরিদ্র ব্রাহ্মণ রূপে অনায়াসে ভাবতে পারি।
গল্পটা শুনলেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে উৎসাহিত করবে আরও নতুন গল্প শোনানোর।